আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ভালো আছেন বললে ঠিক হবে না, বাংলাদেশে যা ঘটতেছে এগুলা দেখার পর ভালো থাকার কথা না। যাই হোক, গতকালকে আপনার এই যে কার্গো ভিলেজে আগুন লাগলো এয়ারপোর্টে। আমার কথা হচ্ছে এয়ারপোর্টটা সিকিউরিটির দায়িত্বে থাকে এয়ারফোর্স, তাহলে এয়ারফোর্সের সামনে দিয়ে তো একটা মশা ঢুকার কথা না ডিজিএফআই এর পারমিশন ছাড়া। তাহলে এত বড় একটা ইনসিডেন্ট ঘটলো, what they doing? আপনাদেরকে যে আমরা সবসময় বলে আসতেছি যে এ রয়ের দালালরা, এই ভাজাকাররা, রাজাকাররা বাংলাদেশের এয়ারফোর্স, বাংলাদেশের আর্মি, বাংলাদেশের বর্ডার প্রোটেকশন, বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা, তারপরে হচ্ছে প্রশাসন, সব জায়গায় বসে আছে এবং আপনারা এদেরকে নজরদারিতে রাখেন। You guys not care about us, কারণ আমাদেরকে আপনাদের কাছে ছাগল মনে হয় এবং দেশের নাগরিক মনে হয় না। এক সেকেন্ড থিং হইল, একই সাথে কালকে চট্টগ্রামে আপনার ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন লাগছে, চট্টগ্রাম ইপিজেডে আগুন লাগছে, তারপরে হচ্ছে আপনার একটা 12,000 টনের জাহাজ, 1200 টনের জাহাজ আপনার পানিতে ডুবে গেছে কর্ণফুলীর ওখানে। এরপরে হচ্ছে নারায়ণগঞ্জে চিনির কলে আগুন লাগছে। এই তো, এই যে আগুন লাগা, গত 2 মাস আগে আপনার মাইলস্টোনে আগুন লাগলো। হ্যাঁ, মাইলস্টোনে আগুন লেগে এতগুলা বাচ্চা মারা গেল, তাহলে আপনাদের কনসার্ন হয় নাই কেন তখন? আপনারা কি নিয়ে আসেন? আমার কথা হচ্ছে যে আপনারা যে এই যে দেশের মানুষ ডক্টর ইউনূসকে চেয়ারে বসাইলো এবং উপদেষ্টাদেরকে বসাইলো, সেই উপদেষ্টাদের কনসার্ন নিয়ে নাকি দিলীপ আগারওয়ালারা চলে যায়, হাজার হাজার কোটি টাকার মানি লন্ডারিং এর সাথে যাদের সম্পৃক্ততা, স্বর্ণ চোরাচালানির সাথে সম্পৃক্ত, শেখ হাসিনাকে কি বলে ফাইন্যান্স করে যারা, তারা যদি বাংলাদেশের কারাগার থেকে নীরবে চলে যাইতে পারে, তাহলে আমাদের পিয়ন থেকে তো প্রাইম মিনিস্টার পর্যন্ত সবাই এই ঘটনার সাথে সম্পৃক্ত। তাহলে আমরা কাকে আসলে এককভাবে দোষ দিব? এটা একটা বড় কোশ্চেন। আমি গত যখন শেখ হাসিনা পতন হয় তখন আমরা বলছিলাম যে রাষ্ট্রপতির যে গণভবন, বঙ্গভবন, এইগুলারেও রিমুভ করেন আপনারা। এই যে চুপ্পু কালপিট, এটা শেখ হাসিনার চেয়ে বড় শেখ হাসিনা বসে আছে, ঠিক আছে? আপনারা সংবিধানের ভালোবাসতেছেন একেবারে, মানে মানে কি বলে এটারে, নামাজ কালামের খবর নাই, প্রতিদিন উজু করেন আপনারা। এই যে সংবিধান বিলুপ্ত করেন নাই, সংবিধান বাতিলও করেন নাই। হ্যাঁ, আপনাদের দেশ ধ্বংস হয়ে যাবে, দেশ তো অলরেডি কলাপস হয়ে গেছে বিপ্লবের পর, আবার দেশের কিসের সংবিধান? এই যে চুপ করে বসায় রাখছেন। তারপরে যারা শেখ হাসিনাকে পার করে দিছে, আমাদের সেনা প্রধান সহ 3 বাহিনীর প্রধান এবং ডিজিএফআই এর লোকজনেরা, তারা কিন্তু মানে বহাল তবিয়াতে আছে, তাদের কোনো জবাবদিহিতা নাই। বরঞ্চ তারা এখন ওই যে গুমের বিচার হইতেছে, এইটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। তাহলে তারা কারা? আপনারা মনে করেন যে আমরা রেসপেক্ট করি আপনাদেরকে, কিন্তু আসলে বাংলাদেশের মানুষের রক্তের সাথে হোলি খেলছিল যখন হাসিনা, আপনারা কোনো দায়িত্ব পালন করেন নাই। কিন্তু শেখ হাসিনা যখন পালায় তখন ওই দায়িত্বটা ঠিকমতো পালন করছেন গা বাঁচানোর জন্য। দেশের এতগুলা ছেলে, 3-4 হাজার মানুষ মারা গেল ব্ল্যাক আউটে, ওই টাইমও আমাদের সেনা বাহিনীর মানে অবস্থান ছিল শেখ হাসিনার পক্ষে। এগুলো তো আমরা বলি নাই। এখন আমরা যাদেরকে দেশপ্রেমিক মনে করি তারাও কাজ করতে পারতেছে না এই কিছু রাজাকার ভাজাকার এবং আপনার ইন্ডিয়ান দালালদের কারণে। ঠিক আছে, বাংলাদেশের সাপ্লাই চেইনকে ধ্বংস করার চেষ্টা করতেছে এবং আমাদের রেডিমেড গার্মেন্টস, এটাকে আমি জানি না আপনারা কিভাবে এটা সিকিউরিটি দিবেন। 24 আওয়ার্স 7 ডেজ এই সার্ভাইভাল ক্যামেরা দিয়ে সিকিউরিটি ফোর্স বাড়ান এবং এই যে আগুন টাগুন লাগে যে ফায়ার সার্ভিস যারা দেয়, এই বাহিনীগুলাকে প্রত্যেকটা ইপিজেডে আপনারা লোড করেন, কারণ এটা নেসেসারি ফর কান্ট্রি। আমাদের মানে আগুন লেগে কার্গো পুড়ে শেষ, মিলিয়ন মিলিয়ন ডলারের প্রোডাক্ট এয়ারপোর্টে ইনস্ট্যান্ট ফায়ার সার্ভিস আসতে পারে নাই এবং ফায়ার সার্ভিসকে নাকি ঢুকতে দেওয়া হয় নাই। এটা তো টোটালি পরিকল্পিত। আপনারা কি ইনভেস্টিগেশন করেন? সচিবালয়ে যে আগুন লাগছিল, কতগুলা ডকুমেন্টস পড়ানো হলো, তথ্য, ওইটারও কিন্তু কিছু করতে পারেন নাই। তাহলে এই যে Dr. yunusকে আমরা বসাইছি এত ভালোবাসা, what you guys given us? নির্বাচন করবেন আপনারা, এটা তো আমার মনে হয় না আপনারা একটা সুস্থ নির্বাচন এই দেশের মানুষকে দিতে পারবেন। নির্বাচন কমিশন বলেন, প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, যেখানে চোরেরা, ডাকাতেরা, খুনিরা পার হয়ে যাচ্ছে, you guys can not do anything. আর রাজনৈতিক দলের নেতারা তো আছে এক একজন মন্ত্রী মিনিস্টার হওয়ার ধান্দায়। দেশের মানুষের জীবন মানে ধ্বংস হয়ে যাচ্ছে, কারো।